মির্জা শফিক আহমেদ, আমার পিতা মির্জা মোজাম্মেল হোসেন, আমার স্থায়ী ঠিকানা কুমদি মির্জাবাড়ি। পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পদের প্রায় সবই আমার বাবা ক্রয় করে রেখে যান এবং এসবের একটি দলিল বাদে অন্য সব মাঠ রেকর্ডের পরে ক্রয় করা হয়। বিক্রিত অংশ আমার বাবার দখলে বুঝাইয়া দিয়া বিক্রেতারা এই বাড়ি ছেড়ে চলে যায়। ক্রেতা বিক্রেতা উভয়ে মারা যাওয়ার পর নতুন করে চক্রান্তের খেলা শুরু হয়। বিক্রেতারা আমার আপন চাচা মির্জা মকসুদুল হোসেনের সন্তান। আপোষ মীমাংসার চেষ্টা করিয়া নিরাশ হওয়ার পরেই আইনের সহায়তা পাইবার লক্ষ্যে 144 ধারায় মামলা দাখিল করি। বর্তমানে নালিশি ভূমির ক্রেতা বিক্রেতারা কোর্টের আদেশ অমান্য করিয়া দখলের চেষ্টা করিতেছে। আজকে আমার দখলের ভূমি তাদের দখলে নেওয়ার সিদ্ধান্ত, তাই বিবাদী পক্ষে নেওয়ার সিদ্ধান্ত নেয়। বিবাদী পক্ষের লাঠিয়ালদের মধ্যে একজন আমাকে কিশোরগঞ্জ শহরে পাইয়া আমার গতিরোধ করে এবং বলে, "জায়গা আমি কিনেছি, দখল নিব, পারলে ঠেকাইস।" এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারধরের হুমকি দেয়, প্রাণনাশের হুমকি দেয়। আমার মূল বক্তব্য এখানেই শেষ।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এই মুহূর্তে আমাদের বাড়িতে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ এবং প্রকাশ করছি যে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের জায়গা সম্পদ নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। বিভিন্নভাবে জোর দখলের চেষ্টা চলতেছে, যার প্রেক্ষিতে আমরা আইনের দ্বারস্থ হই এবং প্রেস মিডিয়া এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারের আস্থা রাখি। সঠিক বিচার যেন আমরা পাই এবং আমাদের জায়গা যেন জোর দখল না হয়, আমার দাদা রেখে যাওয়া জায়গা সম্পদ যেন বহাল থাকে। আপনাদের নিকট আকুল আবেদন এই যে আপনারা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে উক্ত বিষয়টি উপস্থাপন করে আমাদেরকে এই বিষয়ে সার্বিক সহযোগিতা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।